বুধবার সামনে এলো চিরদিনি তুমি যে আমার ধারাবাহিকের স্লট। জি বাংলায় বহুদিন বাদে ফিরছেন অভিনেতা জিতু কমল এবং দিতিপ্রিয়া রায়। শোনা যাচ্ছে যে পুনর্জন্মের গল্প উঠে আসবে এই মেগায়। তার জন্য ইচ্ছাকৃতভাবেই জিতু এবং দিতিপ্রিয়ার বয়সের ফারাক স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে এই মেগাতে। জি বাংলার তরফে বুধবার জানানো হলো সম্প্রচারণের দিনক্ষণ। 10ই মার্চ থেকে প্রতিদিন বিকেল 6:30টায় দেখা যাবে এই ধারাবাহিক। অর্থাৎ আনন্দের জায়গা নিচ্ছে এই চিরদিনি তুমি যে আমার সিরিয়ালটি। টিআরপি তালিকায় সেইভাবে ছাপ ফেলতে পারেনি অন্বেষা এবং ঋত্বিকের ধারাবাহিক। 23শে সেপ্টেম্বর থেকে শুরু হয়েছিল আনন্দী মেগা। তাহলে কি 6 মাসেই বন্ধ হয়ে যাবে এই ধারাবাহিক? চ্যানেলের পক্ষ থেকে এখনও অফিসিয়াল ঘোষণা করা না হলেও জানা যাচ্ছে যে এখনই বন্ধ হবে না আনন্দী, বরং শেষ হয়ে যাচ্ছে nim phuler madhu. আর তাই বিকেল 6টার স্লটে 10ই মার্চ থেকে পাঠিয়ে দেওয়া হবে আনন্দীকে। গীতা এলএলবির বিপরীতে কখনোই সেভাবে স্লট পায়নি আনন্দী, তাই মাত্র 6 মাসে জায়গা ছেড়ে দিতে হলো জিতু এবং দিতিপ্রিয়াকে। এবার প্রশ্ন হলো যে 6টায় গিয়ে আনন্দী কি পারবে স্টার জলসার তেঁতুলপাতার থেকে স্লট ছিনিয়ে নিতে? তা জানতে হলে দেখতে হবে ধারাবাহিকের আগামী পর্বগুলো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে Like, Share এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।